আজকের বিষয়টি শুধু যারা জানে না তাদের জন্য। আচ্ছা, 1525 কেজি ধানে কত মন কত কেজি হয়, এই হিসাবটা আজ আমি করব। 1525 কেজি ভাগ 42, তাহলে 36 মন। আর এই পয়েন্টগুলো আসছে, পয়েন্ট এই সংখ্যাগুলোতে কত কেজি হয়, হ্যাঁ ওইটা বলবো। আমি যদি বলি এখানে 13 কেজি, তাহলে কেউ বিশ্বাস করবে না। আমি ওইটা দেখাচ্ছি কিভাবে 13 কেজি হয়। তাহলে আমাকে কি করতে হবে, 36 মনে কত কেজি হয় ওইটা আগে খুঁজে বের করতে হবে 42 দিয়ে পূরণ দিয়ে। ওকে, 36 পূরণ 42, তাহলে এখানে আসছে 1512 কেজি। তাহলে আমি আবার 1525 কেজি দিলাম, এখানে আমি বাদ দেব 1512 কেজি, তাহলে আর বাকি আছে 13 কেজি ধান। ঠিক আছে, এইভাবে বের করতে হবে। যত কেজি ধানই হোক, যদি এভাবে পয়েন্ট আসে তাহলে মনের কেজি আগে হিসাব করব, তাহলেই কত কেজি থাকে ওইটা বের হয়ে যাবে। 2530 কেজি ভাগ 42, 60 মন, এই পয়েন্টগুলাতে কত কেজি হয় আপনারা কমেন্ট করে জানাবেন।